ঘুমানোর বিছানায় গিয়ে একটি দোয়া তিনবার পড়লে সকল গুণা মাফ হয়ে যাবে সকল গুণা মাফ হয়ে যাবে আমরা কিন্তু বিভিন্ন সময় অনেক ধরনের গুণা করে থাকি আমাদের জানা অজানা অনেক গুণ আমাদের দ্বারা হয়ে যায় বিভিন্নভাবে অনেকেই দেখা যাচ্ছে ছোট বড় অনেক ধরনের গুণ আমরা করে ফেলি সুতরাং ঘুমানোর সময় আপনি এই দোয়াটা অবশ্যই পড়বেন কেননা ঘুম হচ্ছে এমন একটা জিনিস আপনি ঘুমাতে গেলেন ঘুমানোর পরে ঘুম ভাঙলেই কিন্তু সকাল না ভাঙলেই পরকাল অর্থাৎ এই ঘুমের ভিতরে কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় হতে পারেন অনেক মানুষ আজকে রাতে হয়তো আমরা একসাথে ঘুমাবো কিন্তু কালকে দিন আগামীকাল হওয়ার পরে হয়তো আমরা সূর্য আর নাও দেখতে পারি হয়তো আমিও দুনিয়া থেকে বিদায় নিতে পারি অথবা অন্য কেউ দুনিয়া থেকে বিদায় নিতে পারে সুতরাং অনেকেই ঘুমানোর মানেই হচ্ছে কেমন যেন সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে একটা মৃত্যুর মতো সুতরাং আল্লাপাক রব্বুল আলমিন আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন আমরা এই নিয়ামত ভোগ করছি আর আল্লাহ তালার সাথে নাফরমানি করছি এই জন্য অবশ্যই ঘুমানোর বিছানায় গিয়ে আমরা এই দোয়াটি তিনবার পড়বো বিশেষ করে গুনা ক্ষমা করাতে চাইলে অবশ্যই আমরা এগুলো পড়বো আর যদি আপনি এটা পড়তে পারেন দেখবেন আপনার মনটা সকালবেলা হালকা হয়ে গিয়েছে আল্লাহ পাক রবুল আলামিন বিশেষ করে গুনাহের কাজ করলে তার অন্তরটা ভারী হয়ে যায় ব্ল্যাক কালার হয়ে যায় অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় কোনো ব্যক্তি যদি গুনাহের কাজ করে তাহলেই তার অন্তরটা অন্ধকারচ্ছন্ন হয় এবং যখনই সে তাও বা করে গুণাগুলো ক্ষমা হয়ে যায় তখন তার এই অন্ধকারচ্চ্ছন্ন কেটে যায় পাক রব্বুল আলমীন তার অন্তরটাকে নূর দ্বারা পরিবর্তন করে দেয় তখন তার মনটা হালকা লাগে সুতরাং আমরা ঘুমানোর বিছানায় গিয়ে এই দুটা করব নবীজি সাল্লাহ আলিয়া বেশি বেশি ইস্তেকফার পড়তে ইস্তেফ আমরা যখনই ঘুমানোর বিছানায় যাব তখন ইস্তেখ ফার করব আস্তাক ফিরুল লাহা কুল্লি জেমবিউয়া তুব ইলেহি লা ও লে হুৱেতে ইল্লা বিল্লা হি লালি এই ইস্তেখ তিনবার করবেন পাক রব্বুল আলামীর সকল গুনা আপনাকে ক্ষমা করে দেবেন তবে অবশ্যই যদি সৈয়দুল ইস্তেখ পড়তে পারেন তাহলে আরও বেশি ফায়দা হবে সাইদুল ইস্তেখ আমরা অনেকেই জানি যদি কেউ না জানি সেটা হচ্ছে হোমওয়ার্ক বাসায় গিয়ে সাইদুল ইস্তেফারটা মুখস্থ করবেন পারবেন না ইনশাআল্লাহ আল্লাহ সাইদুল ইস্তেফার বুহর শরীরের হাদিস ইবনে আউস রাদিয়াল্লাহু আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেছেন যদি কোনো ব্যক্তি সাইয়দুল ইস্তেফার পরে দিনের বেলা পড়লে ওই দিনে যদি সে মারা যায় তাহলে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে আর যদি কোনো ব্যক্তি রাতেই ইস্তেফারটা পড়ে সৈয়দুল ইস্তেফার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনে যদি সে মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন সুতরাং সাইদুল ইস্তেফাটা আমরা শিখব অবশ্যই রাতের বেলা ঘুমানোর সময় এই দোয়াটা পরে তারপরে ঘুমাবেন ইনশাআলা দেখবেন সকালবেলা আপনার মনটা হালকা হয়ে গিয়েছে আপনি যে ইস্তেকফার পড়েছেন আপনার গুণা ক্ষমা হয়ে গিয়েছে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনটাকে হালকা করে দিবেন আর তওবা করলে যে সঠিকভাবে চাইলে যে আল্লাহ ক্ষমা করে দেন এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা তাহরিমের আট নম্বর আয়াতের প্রথম অংশ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তাও বা করো সঠিকভাবে সত্য তাও বা যদি তোমরা করতে পারো তাহলে আমি তোমাদের সকল গুনাগুলো ক্ষমা করে দেবো বলেন সুবাহ আল্লাহ সুতরাং আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে এবং ঘুমানোর বিছানায় গিয়ে তিনবার ফার পরবেন এবং সঈদুল ফার পরবেন

করতেন যেই নবীর সামনে পিছনে আগে পরে কোনো গুণা নাই সেই নবী যদি প্রতিদিন একশোবার করে ইস্তেকফার পড়তে পারে তাহলে আমার আপনার কতবার ইস্তেকফার পরা দরকার এই জন্য আমরা বেশি বেশি ইস্তেকফার পড়তে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই ঘুমানোর বিছানায় গিয়ে ঘুমানোর আগে ইস্তেকফার পরার তৌফিক দান করে